ভাই বাহ, এই শেডটাও তো বেশ বড়ই দেখতে পাচ্ছি, চারিদিকে খোলামেলা খুব সুন্দর পরিবেশ।
জি জি
এটা তো আপনাদের গাভীর শেড?
জি, এটা গাভীর শেড।
গাভীর শেড। আচ্ছা, এখানে কয়টা গাভী রয়েছে এখানে?
জি, এটা গাভীর শেড। এখানে এখানে আমার গাভী আছে 20টা।
আচ্ছা, খাচ্ছে তো দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, আপনারা যে এখন খাবার দিয়েছেন, আমি একটু জানতে চাইবো এই যে মোটা তাজাকরণের খাবার, মানে গরুগুলির খাবার আর গাভীর খাবার দুটো কি আলাদা?
জি জি, দুটো আলাদা, দুটো আলাদা।
কি আলাদা?
এটা আলাদা হচ্ছে আপনার এদেরকে ঘাস খাওয়ানো হচ্ছে, সাথে আপনার মানে ভুসি যায় আর কি, ভুসি যাবে, তারপর হচ্ছে আপনার কুড়ো যায়।
হুম হুম হুম
আর মোটা তাজা কারণে ফিড যায়, এদেরকে কোনো ফিড দেওয়া হয় না, এটাই আর কি, মানে এটাই পার্থক্য আর কি।
হুম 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 এদেরকে ঘাসের ওপরে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে।
জি, ঘাসের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে।
আচ্ছা, যেহেতু আমরা জানি যে ঘাস আসলে দুধ প্রোডাকশনের ক্ষেত্রে অনেক ভালো, ঘাস খাওয়ানো অনেক ভালো, এখানে ঘাসের সাথে কি আপনি খড় মিশিয়ে দিয়েছেন না?
জি, হালকা পরিমাণে খড় মিশিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনাদের কি পানির পাত্র আর খাবারের পাত্র দুটো আলাদা করা?
জি, দুটো আলাদা।
কেন আলাদা করার কারণ কি?
এটা কারণ আলাদা করে আপনার খাবার খাবে শুকনা আর পানি খাবে।
হুম হুম
গরুতে, একটা গরুতে প্রায় 70 লিটার 80 লিটার পর্যন্ত গাভীতে পানি খায়, আর যত পানি খাবে দুধ দেবে তত ভালো।
হুম হুম
জি, এগুলো আমরা সব ফ্রিজিয়ান জাতের রাখছি, ফ্রিজিয়ান আর কিছু দেশি গরুও রাখছি আর কি পাশাপাশি।
কি জাতের গাভী পালন করছেন? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্যাটটা, দেশি গরুর দুধের ফ্যাট বেশি হয়, ফ্রিজিয়ান একটু ফ্যাট পরিমাণ কম হয় আর কি।
হুম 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 কম হয়।
জি, দুধ বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু ফ্রিজিয়ান আর আপনার দেশি গরুই তো রয়েছে।
জি জি,
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করেছিলেন এই গরুগুলি?
এগুলো আমরা কিছু পাবনা থেকে সংগ্রহ করছি, কুষ্টিয়ার সাইড থেকে সংগ্রহ করছি আর কি, হাট ঘুরে ঘুরে সংগ্রহ করা আর কি।
হুম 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 মোটামুটি আপনার খামারে এই যে এই গরুগুলি রয়েছে, গাভীগুলি রয়েছে, এগুলোর বয়স কিরকম হচ্ছে?
এবং বাড়ির, জি,
আপনার খামারে কতদিন ধরে আছে?
এগুলো খামারে কিছু গরু আপনার প্রায় 5 বছর আছে, তারপরে আপনার কেবল 8 বছরেরও গাভী আছে, এরকম গাভী আছে আর কি, 2 বছর।
হুম হুম হুম
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
বাড়ির কিছু বাছুর, বকনা বাছুর হয়েছে, সেগুলো বাচ্চা দিছে।
সেগুলো বাচ্চা দিচ্ছে।
জি,
আচ্ছা, তাহলে বুঝতে পারছি। এইবার আপনি একটু বলেন এদের দুধের প্রোডাকশনটা কিরকম হচ্ছে?
দুধের প্রোডাকশনটা আপনার যেমন এই যে এই গরুটা থেকে আমি সকাল বিকেল দিয়ে আপনার 10 কেজি দুধ পাই, তারপরে তার পাশেরটা থেকে পাই প্রায় আপনার 12 কেজি, তারপরেরটা থেকে পাই 15 কেজি, এরকম মনে করেন যে 15-16 কেজি এরকম প্রোডাকশন।
হুম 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 আচ্ছা, অ্যাভারেজ যদি বলি তাহলে 12 থেকে 15 কেজির মতো আচ্ছা দুধ আসে।
জি জি, 12 থেকে 15 কেজি। জি
আচ্ছা, প্রত্যেকটি গরুরই আপনার এরকম 12 থেকে 15 কেজি যদি দুধ আসে, তাহলে আপনার এখানে গাভী কতগুলি রয়েছে?
জি, গাভী আমার দুধ হলো গাভী আছে এখন 37টা,
আচ্ছা, আপনাদের আনুমানিক কি পরিমাণ দুধ আসে?
আর আমার আপনার 210 কেজির মতন দুধ আসে সকাল বিকেল দিয়ে।
210 কেজির মতো দুধ আসে।
জি, 210 কেজি 10 আসে।
যদি 37টি গরুতে আমরা যদি গড়ে 10 লিটার করেও ধরি তাহলেও কিন্তু 370 লিটার পর্যন্ত দুধ আসার কথা, সেখানে 210 কেজি আসছে, তার মানে কি কিছু কিছু গরু দুধ দিচ্ছে না?
বাছুর বড় হয়ে গেছে, কিছু বাছুর ছোট আছে, এই যে এভারেজ এরকম আসে আর কি।
আচ্ছা, হুম হুম হুম। তারপর আপনারা বিক্রি করেন কিভাবে?
আমরা এটা চিলিং সেন্টারে দিয়ে দিই দুধ।
দুধটা আমরা চিলিং সেন্টারে দিই, ওখানে আমরা ফ্যাট অনুযায়ী দাম পাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কীরকম দাম পান?
প্রায় আপনার 60 টাকা 65 টাকা দাম আসে ফ্যাট অনুযায়ী।
হুম হুম হুম, 60 টাকা 65 টাকা দাম আসে।
জি, এরকম।
আচ্ছা, তাহলে একদিনে আপনাদের হচ্ছে দুধ বিক্রি করে আপনার কত টাকা আসছে?
জি, প্রায় 10 থেকে 11 হাজার টাকা আসে পার ডেলি।
আচ্ছা আচ্ছা, ডেইলি 10 থেকে 11 হাজার টাকা আসছে আপনার প্রতিদিন দুধ বিক্রি করে।
জি, বর্তমানে আসছে। জি জি
আচ্ছা, বাকি কথা শুনবো, তবে তার আগে একটু শুনবো যে এই গরুটি কিন্তু আমি পাশের দুইটি গাভীর থেকে একটু ছোট দেখতে পাচ্ছি, একটু আসুন আমার সঙ্গে।
জি।
এটা কি জাতের গাভী?
এটা আমরা বলি পাবনায় যে লাল জাতের আর কি, পাবনায় জাতের গরু বলা হয় আর কি।
আচ্ছা ভাই, এই গরুটির তাহলে দুধ কিরকম আসছে?
এটা দুধ আসে আপু 3 থেকে 4 কেজি দুধ আসে।
মাত্র 3 থেকে 4 কেজি।
জি।
তাহলে খামারে এই গরুটি রাখার কারণ কি?
এটা রাখার কারণ হচ্ছে দুধের ঘনত্বটা বেশি, বাছুর ভালো পাওয়া যায়, এই কারণে আর কি।
তাহলে এই গরু সম্পর্কে জানলাম, এটা 3-4 কেজি দুধ আসে।
জি
ওইদিকে আপনি এই গরু সম্পর্কে বলেছেন, তার পাশে একটা গরু আছে, এটা কি ফ্রিজিয়ান জাত?
জি জি জি, ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটা আপনি কতদিন হলো এই খামারে এসেছে?
এটা আমি আসার মানে আমার 5 বছর যে কাজে বয়স, তার আগে থেকে এই বাসায় এটা বাড়ির বাছুর, এটা আগে থেকেই আসছে।
হুম হুম, বাড়ির বাছুর না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বাছুর আপনার কতবার গাভীন হয়েছে?
এটা প্রত্যেক বছরেই গাভীন হয়। জি, প্রত্যেক বছর ওর কাছ থেকে একটা করে বাছুর পাওয়া যায়।
প্রত্যেক বছরেই? আচ্ছা, একটা করে বাছুর পাওয়া যায়, বা বেশ ভালো।
জি, প্রত্যেক বছরেই।
তাহলে এর দুধের প্রোডাকশন কিরকম?
এই দুধের প্রোডাকশন এখন পাওয়া যাচ্ছে আপনার সকাল বিকেল দিয়ে 14 কেজি দুধ পাওয়া যাচ্ছে।
14 কেজি দুধ পাওয়া যাচ্ছে।
জি,
তা আমাকে একটু বলুন যে এই যে বাছুর দিয়ে লাভ বেশি না দুধ বিক্রি করে লাভ বেশি?
বাছুর দিয়ে খামারে আপনার মেন হচ্ছে মিল্কিনের দিক দিয়ে বাছুরটাই হচ্ছে লাভ।
হুম হুম হুম
আর দুধ যেটা হবে সেটাতে তো আপনার হচ্ছে গরুর খাদ্য খাবার মানে কর্মচারীর বেতন করে আনুষঙ্গিক যেগুলো খরচ আছে এটা দুধ বিক্রি করে চলে আসবে।
হুম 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 হুম
আর খামারে যেটা লাভ হচ্ছে সেটা হচ্ছে বাছুর।
হুম হুম। আচ্ছা, আপনারা বাছুর কিভাবে বিক্রি করছেন তাহলে?
বাছুর আপু আপনার বিক্রি করতেছে আমরা দুধ ছাড়ার 6 মাস পরে আমরা বাছুর বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা, তাহলে বছরে বছরে কি একবার?
জি, বছরে একবার।
কিরকম বছর শেষে আপনার কিরকম বাছুর পাচ্ছেন আপনারা?
আমরা বছর শেষে বাছুর পাচ্ছি প্রায় 30 থেকে 35টা এরকম বাছুর পাচ্ছি।
হুম হুম, যদি বলি গত বছরের কথা, 2023 সালে আপনারা কয়টা বাছুর বিক্রি করেছিলেন?
জি, 23-25টা বাছুর বিক্রি করছি, আর কিছু রেখে দিছি খামারে, কিছু রেখে।
আচ্ছা, কিছু রেখে দিয়েছিলেন, এমনিতে পেয়েছিলেন অনেক।
জি জি, পেয়েছিলাম প্রায় 35টার মতন পেয়েছিলাম।
আচ্ছা, 35টার মতো পেয়েছিলেন।
জি,
বাছুর এই যে বিক্রি করছেন, কিরকম দামে বিক্রি করছেন?
এগুলো আপু আপনার দেখা যায় যে 65 থেকে 70 মানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো বাছুরের একটা শেড আছে না?
জি, বাছুরের একটা সেট আছে।
তো চলেন আমরা একটু বাছুরের শেডটা তাহলে দেখে আসি, ওখানে আমরা বাছুর সম্পর্কে একটু জানবো।
জি, চলুন।
চলেন তাহলে যাই।